ভাই আমাকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দিবেন, আমি টাকা দিব, সমস্যা নাই। ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আচ্ছা, সেল করুন কত টাকা হইলে? একদম কত রাখবেন? একদম পাঁচশো টাকা কম, মাত্র চার হাজার।
যান পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, তিন পিস
তিন পিস, মানে জোড়াটা কিনলে সম্পূর্ণ বাচ্চাটা এদের সাথে একদম ফ্রি ইনশাআল্লাহ।
ফ্রি
দর্শক একদম
একদম চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো। এত বড় সাইজের কবুতর তিন হাজার টাকা চাওয়া দাম।
পড়বে, তিন হাজার টাকা,
ভাই বেচবেন কত হইলে?
তিনশো কম।
তিনশো টাকা কম হয় সাতাইশশো। একেবারে কদম খোপা, তাই না ভাই?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার? কত টাকা কেমন কি চাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো থাকবে একেবারে দেখেন কত কালেকশন আছে, রাজগোল্লা বড় পায়রা অভাব নাই দর্শক, লাহরী বাচ্চা সহ ডিম সহ যার যেটাই লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে বদরুল আলম ভাইয়ের। সারা বাংলাদেশে বাস বা এসে পরিমাণে অনলাইন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক দেখেন ডিম সহ আছে, বাচ্চা সহ আছে, আছে অনেক অনেক কালেকশন। তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই সরাসরি খামারি বদরুল আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক সপ্তাহ পরে আবার আসলাম ভাই, মানে এক সপ্তাহ আসতে পারেন আপনার কাছে।
এক সপ্তাহ গ্যাপ গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজকে ভিডিওতে কিন্তু এতটাই কালেকশন আছে, এত ভিডিও মানে এত জোড়া কবুতর হবে না হলো পঞ্চাশ প্লাস, কিন্তু এতটা তো দেওয়া সম্ভব না, তাই না ভাই?
জি,
দিলে দেওয়া যায়, কিন্তু অনেক ভিডিও বড় হয়, অনেকে দেখে দেখে না, না দেখে ফোন দিয়ে ভাই আছে কত রাখবেন এই কথা বলা শুরু করতে। যাই হোক বদরুল ভাই, দর্শকের জন্য কিছু বলার থাকলে বলেন।
দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, একদম কালারফুল, মনে করেন যে একদম ভরপুর কবুতর আছে।
ভরপুর। হ্যাঁ হ্যাঁ,
আর কোয়ালিটিতে মনে করেন একদম, আমার যদি মনে করেন কবুতর পছন্দ না হয়, হ্যাঁ কাস্টমারের পছন্দ হবে না।
হবে না
আমি যেখান থেকেই কালেকশন করি একদম মনে করেন বাচ্চা বাচ্চা ভালো কবুতরগুলাই সংগ্রহ করি।
অবশ্যই।
হ্যাঁ, দুই টাকা কম বেশি এটা হইলো মনে করেন পরের কথা। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, হ্যাঁ কবুতর যদি পছন্দ হয় তাহলে আমাকে ফোন দিবেন, আর অযথা কেউ ফোন দিবেন না।
কালেকশন দেখেন, কবুতর দেখেন,
যারাই কবুতর নেবেন টাকাটা পাঠাই দিবেন, টাকাটা পাঠাই দিবেন।
তারাই শুধু ফোন দেবেন। অবশ্যই অবশ্যই।
আর আমার কাছে মনে করেন এক জোড়া এক জোড়া কবুতরই আছে, মনে করেন ডাবল তো কপি নাই।
না আচ্ছা আচ্ছা
যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, টাকাটা পাঠাই দিবেন, বাস ঠিকানাটা দিয়ে দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
এই যে কার্টুনগুলো দেখাই দেন।
অবশ্যই। এই দেখেন অলরেডি কিন্তু কার্টুন রেডি করা আছে, ফোন দিবেন আর দ্রুত ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে মাসের তিরিশ তারিখ, তাই না ভাই?
জি ভাই, আজকে ভাই একদম কম দেওয়ার চেষ্টা করছি।
মাস শেষ, পুরো অফার। যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা কবুতরগুলো দেখবেন, সুস্থ সবল কবুতর। হ্যাঁ, আশা করি আপনাদের কবুতরগুলো পছন্দ হবে।
আর বদরুল ভাই আজকে একটা গিফট দিয়েই দেন না, পাঁচ সাত জোড়া কবুতর কিনলে একটা দেন।
আর আজকের যারা আমার ভিডিও থেকে, আজকের ভিডিও থেকে পাঁচ জোড়া কবুতর যদি কেউ নেন একসাথে, হ্যাঁ এক জোড়া কবুতরের দাম আছে রাজগোল্লা দাম আছে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ওই জোড়াটা আমি দিব মাত্র সাড়ে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মানে তিনশো পঞ্চাশ টাকা জোড়া রাসগোল্লা।
জি,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পাঁচ জোড়া কবুতর কিনলে জোড়াটার দাম থেকে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ জোড়ার টাকা দিলে আপনারা ছয় জোড়া কবুতর পাইতেছেন, সাথে যোগ হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা দিতে পারে এক্সট্রা। দর্শক দেখেন তো বদরুল ভাই, যদি কেউ আসতে চায়, আসার ঠিকানা মোবাইল নাম্বারটা।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে,
যাক মাশাআল্লাহ, এটা তো সব কিছু করা।
সবই করা।
আচ্ছা তো চলেন বদরুল ভাই, আমরা কালেকশনটা দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। এক জোড়া রেড বোম্বাই, কদম ঝুটি এবং সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, অনেক বড় সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই। এত বড় সাইজের সচরাচর বোম্বাই কবুতর কিন্তু খুবই খুবই কম। হ্যাঁ, মনে হয় যে এক হাত লম্বাই হবে। আর খোপাটা দেখেন একেবারে কদম খোপা, তাই না ভাই?
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এটা পঁয়ত্রিশশো টাকা,
এটা কি রানিং পেয়ার? কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। ভাই একদম কত হলে রাখবেন?
তিনশো কম,
তিনশো টাকা কম বত্রিশশো হয়, আরও দুইশো কম, একদম তিন হাজার ফিক্সড।
যান আরও দুশো কম, একদম ফিক্সড।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর আরও এক জোড়া ইয়েলো কালার মধ্যে বোম্বাই, আর এটা করে কাঁচা হলুদ যাকে বলা হয় হলুদ। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন বিগ সাইজের। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা কোনো বয় যদি না, এটার দাম পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচবেন কত হইলে?
তিনশো কম,
তিনশো টাকা কম হয় সাতাইশশো, আরও দুইশো কম মাত্র পঁচিশশো টাকা কি একদম?
যান দুইশো কম, যান আরও দুইশো কম, একদম ফিক্সড।
আরও দুইশো কম তেইশশো ফিক্সড, মাত্র তেইশশো টাকায় কাঁচা হলুদ কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর ফিক্সড একদম। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আপনার হলো দেখার মতো একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, সাদা বোম্বাই। আর এটা যে ঠোঁট একেবারে আলতো গোলাপি দেখেন, অনেক সুন্দর দেখেন। ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
মাদি, হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে। কত টাকা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো। একদম কত রাখবেন? একদম তিনশো টাকা, বাইশশো, আরো দুইশো কম আঠারোশো।
যান তিনশো কম, যান দুইশো কম, মাত্র দুই হাজার, যান আঠারোশো টাকা একদম।
আঠারোশো কিলো হয় না ভাই? চারশো টাকা কম হবে। হ্যাঁ, অনলি মাত্র আঠারোশো টাকায় ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই।
জি,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ যার প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে একজোড়া লাহরী, আর এটার যে কোয়ালিটি কালার মার্কিন সাইজটা দেখেন বিগ সাইজের। হ্যাঁ, ডানেরটা সম্ভবত নর, বামেরটা হচ্ছে মাদি। দুটার পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগা আছে দেখতে পাচ্ছেন, হলুদ ট্যাগের অনেক সুন্দর একটা জোড়া। পায়ের ফেদার কিছুটা কাটা আছে দেখেন, বিডিং করবে, বাচ্চা কাচ্চা ভালো আসবে এই কারণেই। এটা রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, দেখেন না ময়লা, এই যে বাচ্চা রাইখে আনছি,
মাশাআল্লাহ। ময়লা বাচ্চারা এখানে আনছে না?
জি জি,
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এত বড় সাইজের কবুতর দর্শক ভাই একদম কত রাখবেন?
এটা অরিজিনাল লাহরী, কিছু বুঝছেন, গেট আপটা কি অনেক সুন্দর মার্কিংটা।
টয় লাহরী। হ্যাঁ একদম কত রাখবেন?
জি যান পাঁচশো টাকা কম, যান আরো পাঁচশো কম,
একদম পাঁচশো টাকা কম, চার হাজার। আরও পাঁচশো কম, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। যে দিবেন সেই ফোন দিবেন।
একদম। অবশ্যই অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবে না দর্শক, যার প্রয়োজন পছন্দ হবে সেই ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজকের যে কালেকশনগুলো আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সব ধরনের সব কালারের সবই কবুতর আছে, দেশি বিদেশি কি বলবো ফেন্সি, যার যেটাই লাগবে, তাই না ভাই?
জি
ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি।
জি, লাহরী, দোনোটা লাহরী।
সিলভার কি লাহরী?
এটার পাওয়ার ফেদার এই যে কাটা, এই যে দেখেন মাটির একবার গোড়া দিয়ে কাটা আছে।
একবারে ছোট করে কাটা দেওয়া আছে, হ্যাঁ গোড়া দিয়ে কাটে দিছে, মানে যার কাছে ছিল সেই কিন্তু কাটছে, কারণ বাচ্চা কাচ্চা ভালো আসবে বা ব্রিডিং করতে পারে সুন্দর মতো, এই কারণেই।
হ্যাঁ,
তো এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচবেন কত টাকা হইলে?
যান পাঁচশো কম,
আরও পাঁচশো টাকা কম, পঁচিশশো।
একদম
একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা। এটাও লাহরী,
এটাও সিলভার লাহরী, দাম থাকে ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাজী মডার্না, নাকি বলো এটা নাকি স্ট্রেসার মডার্না, কোনটা?
হ্যাঁ, এটা গাজী না।
গাজী মডার্না। দেখেন যে মাদিটা ডিমের উপরে আছে, নটটা কিন্তু খুবই খেপা। আর এবছর মাস্টার পিয়ার আছে এবং কি বাচ্চাও আছে। দেখেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। মাদিটা একে সম্পূর্ণ ডিমে দেখেন, এই কারণে কিন্তু জ্বালাইতেছে।
হ্যাঁ, ডিমে আছে।
হ্যাঁ দেখেন এটা সম্পূর্ণ রানিং মাস্টার পিয়ার, বাচ্চা সহ নিতে পারে। বাচ্চা কিন্তু বিশাল বড় হয়ে দেখেন। বড় ভাই জোড়া মাস্টার পিয়ারটা কত টাকা চাইতেছেন?
মাস্টার পেয়ারটা কোনো ভাই এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি একদম ভাই চার হাজার টাকা।
একদম কত রাখবেন? একদম চার হাজার। আর সাথে একটা বাচ্চা আছে, বাচ্চা তো বিশাল বড় হয়েছে রানিং এর মতো দেখেন এই যে।
এই সাথে একটা বাচ্চা আছে দেখেন, এই এই বাচ্চাটা সহ ভাই একদম থাকবে চার হাজার টাকা, মাত্র তিন পিস
হ্যাঁ হ্যাঁ মাত্র চার হাজার তিন পিস, মানে জোড়াটা কিনলে সম্পূর্ণ বাচ্চাটা এদের সাথে একদম ফ্রি ইনশাআল্লাহ দর্শক একদম মাশা দর্শক তো যার যার পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলা কালেকশন।
ফ্রি একদম। বাচ্চাটাও ভাই মাদি বাচ্চা, বুঝছেন, মাদি বাচ্চা।
বাচ্চাটা মাদি বাচ্চা হবে
আর এটা চার ফেদার হয়ে গেছে,
যাক মাশাআল্লাহ দর্শক একদম চার হাজার টাকা ভাই তিন পিস
একদম চার হাজার টাকা তিন পিস।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা চলে আসছি রাসগোল্লার কালেকশন নিয়ে। একেবারে দেখেন ডাকতিছে ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, যেটা ডাকতিছে একেবারে বুক সাদা, ল্যান্দা সাদা, পাখা সাদা দর্শক চমৎকার। চুইঠালটা নর আর নাইটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি,
সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা। কত টাকা চাচ্ছেন বদুর ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা একদম কত রাখবেন? একদম পাঁচশো টাকা কম, মাত্র চার হাজার।
যান পাঁচশো কম, যান আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো একদম, একদম সাড়ে তিন হাজার।
একদম কোনো প্রকার দামাদামি করা যাবে না, একদম তিন হাজার পাঁচশো মানে সাড়ে তিন হাজার টাকা। পছন্দ প্রয়োজন হবে যার, স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন পুতুলের একটা জোড়া, লাল কালার, দেখার মতো অসাধারণ একটা জোড়া। পায়ের মোজাগুলো দেখছেন, পায়ের ফেদারগুলো দেখেন, মানে লোটন কবুতরের লাহোরির কেটে তাই না ভাই?
জি,
পায়ের ফেদারগুলো কিন্তু বিগ সাইজের। নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা কি মাদি?
বামেরটা হচ্ছে নর আর ডানেরটা মাদি।
মাশাআল্লাহ, এত সুন্দর সাইজ কোয়ালিটি কালার দেখেন, চমৎকার একটা জোড়া। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আচ্ছা সেল করুন কত টাকা হইলে?
যান পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, একদম পাঁচ হাজার পাঁচশো, আরও পাঁচশো কম, মাত্র পাঁচ হাজার একদম ফাইনাল।
যান আরো পাঁচশো কম, মাত্র পাঁচ হাজার টাকা একদম একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে যার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই বদরুল আলম ভাইয়ের সাথে যোগাযোগ করি প্যাটার্ন নেবেন। ফিক্সড প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া, আরো এক জোড়া আছে ভাইয়ের কাছে, একেবারে দেখার মতো। দেখেন বুক সাদা, কলসি গলা, পায়ের ফেদার, আলহামদুলিল্লাহ দুটা ডিমও আছে, এদেরই কিন্তু ডিম। দেখেন, দেখছেন অবস্থা দেখেন, এটা নর আর এদের হচ্ছে পুতুল, এটা হচ্ছে মাদি।
এটা নর মাদি।
দেখেন এত সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আজকে, মানে না দেখলেই না দর্শক, কিনতে হবে এমন কোনো কথা নাই। দেখেন আগে কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, পছন্দ হলে অবশ্যই নেবেন, না হলে দরকার নাই দর্শক।
দর্শক চায় ভাই কোয়ালিটি,
কোয়ালিটি টাকার এখন মুখ দেখে না দর্শক, দেখেন।
হ্যাঁ টেকা চিন্তা করে না, ভাই আমাকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দিবেন, আমি টাকা দিব, সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কত টাকা ডিম সহ ভাই?
ডিম সহ ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো ভাই, একদম কত রাখবেন? একদম পাঁচশো কম, ছয় হাজার ফিক্সড, একদম ছয় হাজার।
পাঁচশো কম একদম ফিক্সড, একদম ছয় হাজার।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম যার ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বদরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ডিম সহকারে নেবেন। ফিক্সড প্রাইস মাত্র ছয় হাজার টাকা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কলসি গলার মধ্যে পাখা লেন্দার সাদা রাজগোল্লা। হ্যাঁ এটার সাইজ কোয়ালিটি দেখে ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। অনেক সুন্দর একটা জোড়া দেখার মতো, লাইট কালারের মধ্যে দেখেন কলসি গলা। হ্যাঁ সবচাইতে ডিমান্ডদারি কবুতর কিন্তু এটাই বর্তমানে। তো এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই রাজগোল্লার মধ্যে?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। একদম কত রাখবেন আলম ভাই?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, চার হাজার পাঁচশো, আরও পাঁচশো টাকা কম, ফিক্সড প্রাইস মাত্র চার হাজার টাকা একদম ইনশাআল্লাহ।
যান আরো পাঁচশো কম, চার হাজার টাকা একদম একদম একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া আফসান। আফসান তো ভাইয়ের কাছে থাকবে, এটা হলো সিলভার আফসান মাশাআল্লাহ। এটা কিন্তু দুইটা বাচ্চাও আছে, দেখাই দিচ্ছে। দেখেন এই দুইটা বাচ্চা, দেখছেন কত সুন্দর একই সমান দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চা নিয়ে বসে আছে, এটা নর, আর এই যে হচ্ছে মাদি। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন বাচ্চা সহ?
বাচ্চা সহ কোনো ভাই এই জোড়াটা যদি নেয় তাহলে তার দাম পড়বে মাত্র সাতত্রিশশো টাকা,
তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো।
একদম একদম কত রাখবেন? একদম
যান পাঁচ পাঁচশো কম
পাঁচশো টাকা কম, বত্রিশশো বাচ্চা সহ একদম।
একদম, বাচ্চা সহ একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একজোড়া ককা। হ্যাঁ এটা এত সুন্দর একজোড়া ককা দেখেন, একদমই ছোট সাইজের বলতে কি বলবো। দেখেন দর্শক ফুল দিছে, দেখেন একবার ফুল দিছে কি নর, এটা ফুল দিছে নর, আর খুবই ছটফটাই কিন্তু ভাই। দেখেন মাত্র তিন পরের বাচ্চা, কোয়ালিটি সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের।
এটা বাচ্চা, তিন করের বাচ্চা, হ্যাঁ
ভাই এটা কত টাকা আছে তিন পরের বাচ্চাটা?
তিন করের বাচ্চাটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা চাওয়া দাম, বেচবেন
অ্যারাবিয়ান অ্যারাবিয়ান কোকার বাচ্চা।
অ্যারোবেন ককা।
জি
আচ্ছা আচ্ছা, কত টাকা হলো সেল করুন ভাই?
যান দুইশো কম।
দুইশো টাকা কম, দুই হাজার আঠারোশো, একদম আঠারোশো ফিক্সড।
যান আরো দুইশো কম, একদম একদম আঠারোশো ফিক্সড।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ যার প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাই ফ্লার এক জোড়া কবুতর দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান একটা হাই ফ্লার কবুতর দেখেন,
ইন্ডিয়ান না, এটা ইরানি।
ইরানি ইরানি সরি সরি এটা হচ্ছে ইরানি হাই ফ্লার কবুতর। পিছেরটা সম্ভবত মানে নর, তাই না ভাই?
হ্যাঁ,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। দেন দাঁড়ানোর গেট আপটা দেখেন, মানে একটা টেডি কবুতর যেরকম দাঁড়ায়, টানা পায়ের টান টান হয়ে দাঁড়ায় দেখেন, দেখছেন ভাই? জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই চার হাজার টাকা।
চার হাজার। মানে খুবই হাই ফ্লার এক জায়গা কবুতর, তাই না ভাই?
জি,
দেখেন সেম টু সেম কালারের মধ্যে চমৎকার। এই যে সামনেটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি। ভাই একদম কত টাকা সেল করবেন?
পাঁচশো কম।
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো, আরও পাঁচশো টাকা, মাত্র তিন হাজার টাকা হাই ফ্লার ইরানি কবুতর একদম।
যান আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার টাকা। ইরানি কবুতর একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে চমৎকার বুক সাদা দেখার মতো একজোড়া রাজগোল্লা, কালো সাদার মধ্যে কালারিং রাজগোল্লা যাকে বলা হয়। দেখেন সাইজটা দেখেন, করে দিন, ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ, বামেরটা মাদি, ডানেরটা নর,
মাশাআল্লাহ এত বড় সাইজের ভাই, মনে লাহোরি গেটআপের, মনে হয় লাহোরি সাইজের।
বিগ সাইজ একদম
দেখেন এটা রানিং, কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা?
রানিং। জোড়াটা কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচবেন কত টাকা হলে বেচবেন?
পাঁচশো কম।
পাঁচশো টাকা কম পঁচিশশো, আরও পাঁচশো কম দুই হাজার, ফিক্সড দুই হাজার টাকা একদম।
যান আরো পাঁচশো কম, একদম একদম দুই হাজার ভাই। এত বড় সাইজ দুই হাজার টাকায় দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবো না, কিন্তু আজকে আলম ভাই দিয়ে দিল ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা একদম।
নর আর মাদির চোখ একদম সেম,
সেম চোখে লাল গিয়ারের, হ্যাঁ ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার।
লাল গিয়ার। দুই হাজার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে একজোড়া দেখার মতো সবজি রেসার বেলজিয়াম ব্লাড লাইনের। আর এটা চোখ শেপগুলো দেখেন, দেখছেন এত সুন্দর চোখ শেপ, এটা কিন্তু ওভার লাইট কালার দেখার মতো ডাবল বারের মধ্যে। হ্যাঁ এটা কয় পড়েছে ভাই নাকি রানিং?
এটা পাঁচ করে।
পাস করে সেমিটাল হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন ডানেরটা নর হবে, বামেরটা সম্ভবত মাদি হবে, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ, সেম এটা।
দর্শক সাইজ কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে আঠারোশো,
আঠারোশো টাকা একদম। কত হলে সেল করবেন? একদম
দুইশো কম।
দুইশো টাকা কম ষোলোশো, আরও একশো কম মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি ক্ষমা দেখেন বিগ সাইজের, ফিক্সড প্রাইস মাত্র দাম থাকবে একদম পনেরোশো টাকা একদম।
যান আরো একশো কম, পনেরোশো টাকা একদম একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিন একটা জোড়া, আর এটা সাইজ কোয়ালিটি কালার দেখেন একেবারে কড়া মিষ্টি, তাই না ভাই?
জি
দেখছেন দেখার মতো কোনো প্রকার মিস মার্ক বলতে কোনো কথা নাই, ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ। টাই করি হান্ড্রেড পার্সেন্ট, একটা করি কিন্তু মিস মার্ক নাই। দেখেন এটা হচ্ছে নর, আর এই যে দিচ্ছে মাদি করিগুলো দেখছেন অসাধারণ দর্শক। এটা মাদি একদম পুতুল, এই যে নর রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
জি, পঁচিশশো টাকা,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? পঁচিশশো। ভাই কম সম কত রাখবেন মিষ্টি কালার এই শার্টিংটা?
পাঁচশো কম।
পাঁচশো টাকা কম, একদম কি দুই হাজার?
যান আরো দুইশো কম একদম ফাইনাল ফিক্সড।
আঠারোশো একদম আঠারোশো ফাইনাল ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো একেবারে কি বল দর্শক কষা গলার মুখী কবুতর। সচরাচর কিন্তু এই কোয়ালিটি বা এই কালারের মুখিগুলো খুবই খুবই বর্তমানে কম, এগুলা বেশিরভাগ ইন্ডিয়া চলে গেছে, এই কারণে কিন্তু পাওয়া যাইতেছে না। আলম ভাইয়ের কাছে কিন্তু এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। ডানেরটা নর, বামেরটা মাদি। এটা সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
আজকে ডিম দিবে, আজকে ডিম দিবে।
আজকে ডিম দিয়ে দিবে।
জি,
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো। একদম একদম কত হলে সেল করবেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম কি তিন হাজার?
যান দুইশো কম
দুইশো কম হচ্ছে আঠাইশশো।
একদম।
একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র আঠাইশশো টাকায় এই মুখী জোড়াটা দর্শক, মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট দর্শক দেখেন। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও ইনশাআল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক অনেক দিন পর দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের একজোড়া পায়ের মোজা এবং সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ পুরা বডিটা একটা কালার আর মাথা থেকে হালকা নিচ পর্যন্ত নামছে আরেকটা কালার দেখেন। এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা,
এটা হচ্ছে অরিজিনালি গোপালগঞ্জের বড় পায়রা।
বড় পায়রা
আচ্ছা আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি,
ভাই এই জোড়া তো ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আমি বাচ্চা রাইখে আনছি, দেখেন না ময়লা, এই যে
বাচ্চা রাইখে ভাই কিন্তু কালেকশন করে আনছে, আর ময়লা তো লাগাই আছে।
এই যে মাদিটার এই যে দেখেন না ওই যে ময়লা ময়লা ভাব, কিন্তু ওটা কিন্তু কালার না, ওটা কিন্তু একদম ফর্সা সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম সাদা, কোনো প্রকার মিসমার্ক নাই।
হ্যাঁ, ওটা কোনোখানে মিক্স নেই।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ তো দর্শক ইচ্ছা রকম দাম বলে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকা মানে আলোচনা করে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, বা আইসাও নিতে পারবেন কথা বললে দর্শক। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নিন। রিয়ার একটা কালেকশন দেখেন, সচরাচর এত সুন্দর কোয়ালিটি বড় সাইজের কিন্তু বড় পায়রা খুবই খুবই কম পাওয়া যায়, তাই না ভাই?
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন একদম কাঁচা হলুদের সিঙ্গেল একটা কবুতর, এটার কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন অনেক সুন্দর, মনে হচ্ছে লাহোরি ক্যাটাগরির মধ্যে একটা সাইজে বড় সাইজের বড় পায়রা এক কথায়, তাই না ভাই?
বড় পায়রা, এটা গোপালগঞ্জের বড় পায়রা।
এটাও গোপালগঞ্জের বড় পায়রা, চুইঠাল দেখার মতো একটা জোড়া দেখেন। ভাই এটা কয় টাকা চাই দিচ্ছেন সিঙ্গেল এই কবুতরটা?
এই কবুতরটা ভাই তিন করের বেবি ভাই।
তিন করে বেবি, নর হবে না মাদি আশা করা যায় ভাই?
জি, এটা মাদি বাচ্চা হবে।
আশাবাদী মাদি বাচ্চা হবে। হ্যাঁ কত টাকা চাচ্ছেন মাদিটা?
জি, এই মাদি বাচ্চাটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে তিন হাজার টাকায়।
তিন হাজার। একদম না চাওয়া দাম?
যান পাঁচশো কম
পাঁচশো টাকা কম, মাত্র পঁচিশশো ফিক্সড।
একদম।
এই কবুতরটা অনলি মাত্র পঁচিশশো টাকা দর্শক বন্ধুরা, আমার দামাদামি নেই, একদম।
ভাই এইটা যদি জোড়ার বাচ্চা যদি থাকতো তাহলে জোড়াটা আমি মনে করেন বিক্রি করতাম আট হাজার টাকা।
আট হাজার টাকা সেল করতেন জোড়া থাকলে,
এখন আমার কাছে সিঙ্গেল আছে, আমি দাম কমাই দিচ্ছি যান একদম পঁচিশশো।
যাক মাশাআল্লাহ একদম। দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে আরো এক জোড়া লাহোরি কবুতর বাচ্চা কাচ্চা খাওয়ায়া, এটা যে মানে মানে কি বলবো দেখেন পায়ের নিচে উপরে যে ময়লাটা করছে দর্শক, তার নমুনাটা দেখেন কি পরিমাণে বাচ্চা খাওয়াইছে মানুষ করছে, দেখছেন সাইজ দেখেন একইবার দাঁড়ানো গেট আপ দেখেন you shape, একইবারে ইউ দেখার মতো একটা জোড়া। এটা মনে হয় মাদি আর পিছেরটা নর, তাই না ভাই?
জি।
আচ্ছা, রানিং প্যাডটা কত টাকা সাইড দিচ্ছেন ভাই জোড়াটা?
রানিং পেয়ারটা কোনো ভাই নেয় তার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। একদম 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 কত সেল করবেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম কি তিন হাজার?
যান আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, মাত্র পঁচিশশো।
একদম পঁচিশশো।
একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা হলে সেল হবে।
মাস্টার পেয়ার, হ্যাঁ
মাস্টার বিয়ার দর্শক, বাচ্চা কাচ্চা করা ইনশাল্লাহ, কোনো পোস্টারের কোনো প্রয়োজন নাই, একদম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি হোয়াইট একজোড়া লাক্ষা কবুতর, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার আছে মাশাল্লাহ, ডিম নিয়ে বসা, এটা মনে হয় ডিম না বাচ্চা আছে।
দুইটা ডিম আছে,
এই দেখেন দুইটা জমানো ডিম, এটা মাদিটা বসা হাড়িতে, আর ডাকতেছে এটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার। ডিম সহ কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ডিম সহ এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। বেচবেন কত হলে একদম বলেন? একদম পাঁচশো কম দুই হাজার।
যান পাঁচশো কম, একদম।
আরেকটু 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 দুইশো টাকা, মাত্র আঠারোশো।
যান দুইশো কম, একদম।
ডিম সহ ফিক্সড একদম আঠারোশো টাকা হলে এই কবুতরের সেল হবে ইনশাআল্লাহ।
ডিম সহ ঠিক।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের ওভার লাইট কালার মধ্যে একজোড়া সুপার মিলি আছে মাশাআল্লাহ, ডিম নিয়ে বসা নর। হ্যাঁ হালকা করে আমি দেখাই দিই, দেখেন দুটা ডিম নিয়ে বসা আছে, এটা হলো নর, নিচেরটা হচ্ছে মাদি। দুটার পায়ে কিন্তু ট্যাগ লাগাতে সুন্দর দুটো দেখ দেখেন, এটা কিন্তু খামারের ট্যাগ লাগা দর্শক, ক্লাবের ট্যাগ। যাই হোক, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা,
তিন হাজার। কম সম কত রাখবে ডিম সহ?
তিনশো কম, দুইশো কম,
তিনশো কম সাতাশশো হয়, আরো দুইশো কম মাত্র পঁচিশশো।
একদম
একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তো দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম অনলি মাত্র পঁচিশশো হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আরো এক জোড়া আছে মাক্সি রেসার, আর এটা যে চেক, ব্ল্যাক চেকটা দেখেন এত সুন্দর বার, ডাবল বার কোয়ালিটি দেখেন, ওভার লাইট আছে কিন্তু জমানোর ডিম, এই যে হাড়িতে চলে গেছে মাদি, সামনে তাফালিং করতেছে, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি।
এই জোড়াটা কত টাকা চাচ্ছেন ডিম সহ?
ডিম সহ এই জোড়াটার দাম পড়বে মাত্র
হ্যাঁ হ্যাঁ
তিন হাজার দুইশো টাকা,
তিন হাজার দুইশো বত্রিশশো।
বত্রিশশো।
একদম একদম কত সেল করেন ভাই?
চার দুইশো কম, দেন আরো দুইশো কম, একদম একদম আঠাইশশো।
দুইশো কম তিন হাজার, আঠাইশশো, একদম আঠাইশশো টাকা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া সবজি racer, double bar over light colour, ডানে রাখতেছে নর, আর এই যে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার দেখেন। এই দেখেন ডাকতেছে, এটাও কিন্তু মাদি, আর এই যে গলা ফুলের এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি। জি।
মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো। একদম একদম কত টাকা সেল করবেন?
পাঁচশো কম, একদম একদম দুই।
পাঁচশো কম দুই হাজার, একদম দুই হাজার। দেখেন দর্শক ওভার লাইট কালার, একেবারে দেখার মতো চমৎকার একটা জোড়া, মাত্র দাম থাকবে একদম ফিক্সড মাত্র দুই হাজার টাকা। দেখছেন আর ঝুল, ঝুলটা দেখেন কত বড় ঝুল, তাই না ভাই?
জি
এত বড় সাইজের ঝুলের কবুতর দেখেন, মানে গলা কি বলবো দেখেন, পিছারটা মাদি আর এই যে নর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, মাস্টার বিয়ার। দেখেন বাচ্চা যে খাওয়াইছে তার গলাটা কিন্তু, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাচ্চা ছিল ভাই, বাচ্চা বিক্রি করে দিছি।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
জি
আচ্ছা দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন কড়া লাল চোখের, দেখতে পাচ্ছেন সেম টু সেম চোখ। হ্যাঁ, আর গিয়ারটা কিন্তু একদম সাদা গিয়ারের ও সাইডে দেখেন, এটা কিন্তু বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর মাশাআল্লাহ। এটা ডিম আছে তাই না ভাই?
হ্যাঁ দুইটা ডিম আছে।
এই জায়গায়ও দুইটা ডিম আছে দেখতে পাচ্ছেন, দেখেন দুটার পায়ে ট্যাগ লাগা আছে, অনেক সুন্দর। জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
জোড়াটা তিন হাজার টাকা, পাঁচশো কম,
তিন হাজার। কম সম কত রাখবেন? পাঁচশো টাকা কম পঁচিশশো, আরও দুইশো কম তেইশশো, বরাবর বাইশশো করেন, একদম বাইশশো টাকা ফাইনাল।
আরো দুইশো কম, একদম চার বাইশশো টাকা ফাইনাল, বাইশশো টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইরানি বার হোমা কবুতরের একটা জোড়া। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে নর আর হাড়িতে বসা মাদি। মাদির কি ব্ল্যাক রেসার নাকি ভাই?
হ্যাঁ ব্ল্যাক রেসার
এটা রেসারের হচ্ছে মাদি আর ইরানি বার হোমা এটা হচ্ছে নর। গিয়ারটা দেখেন ভাই, আজকে নরের দামে জোড়াটা দিবেন কত টাকা যাচ্ছেন কোন তো?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো হলো না ভাই, একটু কম সম, পাঁচশো কম দুই হাজার, আরো দুইশো কম আঠারোশো টাকা।
যান পাঁচশো কম, যান আরো দুইশো কম। ভাই একটা মাদির দাম পঁচিশশো টাকা।
একটা মাদির দামই আছে পঁচিশ। মাদি কোনটা?
মাদি হয়েছে যে বামেরটা, জি
এইটা মাদি। আচ্ছা এটা হচ্ছে নর, দাম থাকবে একদম আঠারোশো টাকা ফাইনাল ফিক্সড।
একদম আঠারোশো, একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আউল শাটিন কবুতর, এটা হচ্ছে ভুটানি আউল শাটিন। সচরাচর কিন্তু এরকম কোয়ালিটি কালারে কিন্তু আউল শাটিনটা খুবই খুবই রেয়ার। আর হাট বাজারে তো দূরের কথা দর্শক, এটা খামারিতে নিতে গেলে কিন্তু সিরিয়াল থাকা লাগবে, একশো ভিডিও খুঁজে কিন্তু এক জোড়া দেখেন। তো ডানেরটা নর, বামেরটা মাদি।
জি এটা new adult pair।
এটা রানিং পেয়ার ভাই, new adult pair, first time ডিম বাচ্চা, ইয়াং একটা কবুতর। দর্শক দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি
আচ্ছা জোড়াটা কত টাকা চাচ্ছেন? জোড়াটা
আর জোড়াটা চাওয়া দাম আমার তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার। ভাই সেল করবেন কত টাকা হইলে?
পাঁচশো কম ভাই,
পাঁচশো টাকা কম, মাত্র পঁচিশশো, দুইশো কম তেইশশো, একদম তেইশশো টাকা ফাইনাল ফিক্সড।
যান দুইশো কম, একদম ফাইনাল ফিক্সড।
যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যাগপাই, ব্লু ম্যাগপাই পটার কবুতর। আর এটা যে গলা ফোলানিটা দেখে মানে এত বড় বলটা হইতেছে অবিশ্বাস্য। দর্শক দেখছেন, ডানেরটা হলো মাদি, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা ওভার লাইট কালারের ম্যাগপাই পটার কবুতর দেখেন, ওভার লাইট কালার, দেখার মতো একটা জোড়া। মাস্টার বিয়ার ভাই ডিম বাচ্চা করছে, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
মাস্টার জোড়া। জি জোড়াটা চার হাজার টাকা,
চার হাজার টাকা চা দাম। ভাই বেচবেন কত টাকা হইলে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো টাকা ফাইনাল।
একদম একদম তিন হাজার পাঁচশো টাকা, একদম বিগ সাইজ।
আর বদরুল আলম ভাইয়ের কাছে কিন্তু আকাশে থাকবে, লাল থাকবেই, আর না থাকলে কিন্তু বন্ধু বদরুল ভাই মাঝে মাঝে বলে ভালো লাগে না, আসলে কিন্তু ভালো লাগে না। যে কবুতর পালে সে কিন্তু আসলে কবুতর পাগলা দেখেন, হ্যাঁ থাকবেই। কলসি গলাটা হচ্ছে নর আর চুইঠালটা হচ্ছে মাদি, চুইঠালটা মাদি আর এটা কলসি গলাটা হচ্ছে নর। আকাশির রাজগোলার একটা কালেকশন। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো। ভাই বেচবেন কত হইলে?
তিনশো কম, যান দুইশো কম, একদম
তিনশো কম বাইশশো হয় ভাই, দুই হাজার একদম দুই হাজার। আকাশি রাজগোল্লা ফিক্সড দিছেন তো?
জি ফিক্সড, একদম দুই হাজার।
একদম দুই হাজার। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাহোরির বেবি আছে, দেখার মতো সাইজ দেখছেন পুরাটাই ইউ শেপের। হ্যাঁ একটা চকলেট একটা হচ্ছে ব্ল্যাক, তাই না ভাই?
জি একই করে বাচ্চা,
একই ঘরের বাচ্চা, কালার দুইটা আসছে দেখেন। হ্যাঁ চকলেট মানে এত সুন্দর দেখেন, একটার দামে দুইটা। আজকে জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, মাত্র পনেরোশো।
একদম পনেরোশো। লাহোরির বেবি মাত্র পনেরোশো, একদম।
লাহোরি বেবি মাত্র পনেরোশো টাকা একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেসার আফসান বাগা দেখতে পাচ্ছেন, পায়ে যেটা ট্যাগ লাগা আছে এটা হচ্ছে ক্লাবের ট্যাগ লাগা আছে নাম নাম্বার সহ। আর এই যে সামনে যেটা আছে মাদি কবুতর, কালারটা যেরকম জোস, দেখার মতো একটা জোড়া। হ্যাঁ চোখগুলো দেখছেন আগুন চোখ আগুন। এটা রানিং পেয়ার ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ রানিং পেয়ার মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা চাওয়া দাম। ভাই সেল করবেন কত টাকা হলে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম পঁচিশশো হয়, আরও তিনশো কম বাইশশো,
যান আরো তিনশো কম, যান আরো দুইশো কম, একদম দুই হাজার,
তোর একদম দুই হাজার। হ্যাঁ এই তো সোজা সোজা লাইনে আসছে, মাত্র দুই হাজার টাকায় আফসান বাগে এক জোড়া জোড়া রেসার গো। দর্শক চোখ শেপগুলো দেখে মাথা নষ্ট, ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা একদম।
একদম।
আর আছে কিন্তু আরো একটা জোড়া দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কিন্তু মিলিবার রাজগোলার একটা জোড়া দেখার মতো অনেক সুন্দর। দেখেন নর হচ্ছে মিলিবারটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা এটা কি শেষ পেয়ার?
এটা শেষ পেয়ার বলতে আজকের ভিডিও থেকে কোনো ভাই যদি পাঁচ জোড়া কবুতর নেয়,
হ্যাঁ আচ্ছা পাঁচ জোড়া কবুতর নিলেই
এই কবুতর জোড়ার দাম আছে বর্তমান বাজারে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা
পাঁচ জোড়া কবুতর যদি আজকের ভিডিও থেকে কেউ নেয়, এই জোড়াটার দাম দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা জোড়া রাসগোল্লা, মানে পাঁচ জোড়া কবুতর কিনলে সাথে এই জোড়াটা নিতে পারবেন অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাবে
দর্শক একটা মাদি কিনতে গেলেও মনে করেন যে এক হাজার টাকা লাগবেই, আর নর কিনতে গেলে তো পনেরোশো টাকা লাগবেই, তাও মিলিবারে। কিন্তু আজকে তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই জোড়াটা পাঁচ জোড়া কবুতর কিনলে এই সাথে ইনশাআল্লাহ একদম।
একদম।